হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা কোথায় যেতে চলেছি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো এখন আমরা ভিখিরির মতো আছি, আমরা এখন গিয়ে রেডি হব।
হ্যাঁ, আমরা সেজে গুজে একদম বাদর লাগছে পুরো।
মুখটাও একদম বিচ্ছিরি লাগছে আমি জানি, তো যাই হোক তোমরা দেখতে থাকো। চলো ব্যাকগ্রাউন্ড মিউজিক, চলো।
তো আমরা অনেকক্ষণ ধরে মারপিট করার পর, হ্যাঁ
অনেকক্ষণ ধরে এখন একটা বাজে, আমরা রেডি হতে গেছিলাম দশটার সময়।
একটা বাজে না, একটা পনেরো বাজে।
চলো
তো আমরা অনেক মারপিট করার পর রেডি হয়েছি।
হুম, এখন আমরা যাব।
তো আমাদের এই যে শাড়ি পরেছি আজকে।
এখন আমরা এই মিষ্টি দুধ এসব কিনে আনলাম। তো আমরা সবাই বেরিয়ে গেছি, আর এইগুলো এত জিনিস নিয়ে হাঁটতে পারছি না। ওখানে সবাই, ওরা সবাই চলেই যাচ্ছে, দাঁড়াতে বললাম তাও যাচ্ছে না। তো চলো দেখতে থাকো।
তো এখানে আসতে আমার একদমই সময় লাগেনি, কারণ এটা আমার বাড়ির একদম সামনে, প্রায় পাঁচ মিনিট মতো লাগে আসতে। পুজোটা হচ্ছে বহু বছর পুরনো, আর এখানে না বিশাল লাইন হয়, মানে ধারণার বাইরে এত লাইন হয়। তো এবারেও সেরকমই লাইন পড়েছিলো। আমি একটার সময় গেছিলাম দুপুর, তাও অনেক লাইন ছিল, সেই কারণে আমি আর ভেতরে ঢুকতে পারিনি, বাইরে থেকেই পুজো দিয়েছিলাম। বাইরে বসে পুজো দিলে কি জানো তো অঞ্জলি দেওয়া যায় আর কি, তবে অনেকে বাইরেও দেয় ভেতরেও দেয়, সেটা যার যেমন মর্জি আর কি। তো আমি বাইরে দিয়েছিলাম, কারণ বললামই আগে যে অনেকটা ভিড় ছিল সেই কারণে।
বিশাল লাইন, তার জন্য আমরা এখনো জায়গা পাইনি। এখন আমরা ভেতরে ঢুকতে পারিনি।
আমাদের কপালে লেখা নেই। সুন্দর লাগছে আমাকে ভাই।
আমি এখানে একটা জোকারে নিয়ে বসিয়ে দেবো, ঠিক আছে? সারি উমরে মে জোকার।
তো ফাইনালি আমি ভেতরে ঢুকেও আবার পুজো দিতে পেরেছি, কারণ এই দুধ গঙ্গা জলটা আমাকে শিবের মাথায় ঢালতে হতো সেই কারণে। তো যাই হোক, তারপরে সমস্ত পুজো কমপ্লিট করে মেন জিনিস যেটা এক বছরের জন্য ওয়েট করে থাকি, পুজো তো আছেই, খিচুড়িটা এখানে জাস্ট দারুণ হয়। তারপরে খিচুড়ি নিয়ে একদম বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম।
আমাদের ফাইনালি পুজো কমপ্লিট হলো।
করতে চান আমাদের কমিটির সামনে চলে আসবেন।
কি রোদ্দুর বাবা, তাকাতে পারছি না।
মন্দির প্রাঙ্গণের ঠিক সামনে এখানে একটি ক্যাম্প করা হয়েছে, আপনারা সেখানে এসে মুক্ত হস্তে দান করতে পারেন।
আর এত এত খিচুড়ি নিয়ে যাচ্ছি, আর আপনারা ভাববেন না যে খিচুড়ি শুধু আমি একা খাবো, সবার খিচুড়ি আছে।
ও কিন্তু একাই খাবে।
না, আমি একা খাবো না, মিথ্যা কথা বলছি। তো গাইস বাড়িতে চলে এসেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মানে বহুত টায়ার্ড লাগছে বলছি, খুব টায়ার্ড লাগছে। তো এখন আমি একটু ঘুমাবো। তো তোমরা কি বলবো বুঝতে পারছি না, যে এখানে ওরা বসে আছে।
আমাদের এত মানে শরীর পুরো ছেড়ে দিয়েছে, আর ও তো মাথা ঘোরাচ্ছিল।
মিথ্যা কথা।
আমার আমার পেটে ব্যথা করছে, মাথা ঘোরাচ্ছে, শরীরে সব জায়গায় প্রবলেম দেখা দিচ্ছিল।
না তোর মাথা ঘোরাচ্ছিল।
না এখন ঠিক আছে, খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
মিথ্যা কথা বলছে, আমার মাথা ঘোরাচ্ছিল, একটু একটু ঘোরাচ্ছিল, বাট আমি খিচুড়ির জন্য বলছিলাম যে ওখানে দাঁড়িয়ে সবাই খিচুড়িটা খেয়ে নেয়, কিন্তু আমাকে খেতে দিল না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যেহেতু নতুন তার জন্য সাবস্ক্রাইব করে দিও, তোমরা কেউ করো না।
একদমই না।
খুব বাজে। তো বাই।
দেখালাম।